একটি ব্যস্ত শহরের কেন্দ্রেই থাকত রিমা ও তার ছোট ভাই আয়ান। তাদের শহরের নাম ছিল কাঠগড়া বাজার, কিন্তু সেটি মোটেও পরিষ্কার ছিল না।
আয়ান, বড়দের জন্য অপেক্ষা করলে হবে না, কাজটা আমাদেরই শুরু করতে হবে।
হ্যাঁ, চলো আমাদের রাস্তা পরিষ্কার করি।
আর সেদিন বিকেলেই তাদের মিশন শুরু হল। অনেকে তাদের কথা উপেক্ষা করল, কেউ কেউ হাসল, কিন্তু তাদের হাসি আর দৃঢ়তা একটুও কমে যায়নি। রিমা আর আয়ান পরিষ্কার করতে থাকে, হাতে দস্তানা, সাথে ময়লার ব্যাগ। আশেপাশের এলাকার অন্য বাচ্চারাও তাদের সঙ্গে যোগ দেয়। পাশের দোকানের এক দোকানদার নিজের দোকানের সামনে একটি ডাস্টবিন রাখেন। তাদের একাগ্রতা সবার নজরে পড়ে।
কাকা, দয়া করে ডাস্টবিন ব্যবহার করুন, ওখানেই আছে।
ধীরে ধীরে অন্যরাও তাদের কাজে যুক্ত হয়। একজন স্থানীয় কাউন্সিলর খবর পেয়ে এলাকা পরিদর্শনে আসেন। কর্মীরা রাস্তার ধারে নতুন নতুন ডাস্টবিন বসান। কাউন্সিলর অনুপ্রাণিত হয়ে পুরো রাস্তায় নতুন ডাস্টবিনের ব্যবস্থা করেন। এখন কাঠগড়াবাজার সত্যিকার অর্থেই পরিষ্কার। সবাই ডাস্টবিন ব্যবহার করে, রাস্তায় আর ময়লা নেই।
আমরা পেরেছি, একসাথে।
আপু, দেখো, কাঠগড়াবাজার অবশেষে সবুজ হয়ে গেছে।
তারা ছোট ছিল, কিন্তু তাদের দৃঢ়তা বড় পরিবর্তন এনে দিল।